নমস্কার, কেমন আছেন সবাই? ঋতশ্রীর আরও একটা নতুন vlog ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। চলুন আজকের ভ্লগটা শুরু করা যাক। সকালবেলায় ঘুম থেকে উঠেই আজকে রান্নাঘর থেকে ভ্লগটা শুরু করছি। আর এখানে কি করলাম যে একটা হামনদিস্তার মধ্যে একটুখানি তুলসী পাতা, মানে পাতাটাকে ভালো করে ধুয়ে নিয়ে একটু বেটে নিলাম। শীত শুরু হয়ে গেছে, তো শীতের শুরুতেই কিন্তু আমি আমার বেবিকে একটু মধু আর এই তুলসী পাতার রসটা একদিন অন্তর অন্তর কিন্তু খাইয়ে দেবো, তাতে করে ওর সর্দি কাশিটা একটুখানি কম থাকবে। এমনিতেও এই শীতকালে বাচ্চারা একটু বেশি ভোগে, তো সেটা যাতে মানে যাতে ওদের কষ্টটা কমায় তার জন্যই কিন্তু এই উপকরণটা। তোমরাও কিন্তু তোমাদের বেবিদের জন্য একবার ট্রাই করে দেখতে পারো। আর আমার শীতকাল শুরুতেই কিন্তু ডাস্ট অ্যালার্জির সমস্যা বেড়ে গেছে। আর আমার এই ডাস্ট অ্যালার্জিটাকে রোকার জন্য একমাত্র উপায় হচ্ছে মধু দিয়ে গরম জল। প্রত্যেক দিন খালি পেটে কিন্তু আমি এখন এটাই খাচ্ছি। তোমাদের যাতে ডাস্ট অ্যালার্জি আছে তোমরা তো জানোই, মানে এই সাইনাসের প্রবলেম আর ডাস্ট অ্যালার্জি, আমি চাই এটা যাতে আমার শত্রুরও না থাকুক। তার একটাই কারণ কি বলতো, প্রচণ্ড কষ্টকর একটা মানে রোগ, জানো না, প্রত্যেকটা রোগই কষ্টকর, কিন্তু এই প্রত্যেক দিন সকালে টাইম বেঁধে এই হাঁচি, নাক থেকে জল পড়া মানে একদম বাজে একটা বিচ্ছিরি ব্যাপার। তো সেই কারণে এইটা কিন্তু আমি বরাবরই করে থাকি। তো তারপরে দেখো এখানে চা খেয়ে নিলাম। চাটা খেয়ে কিন্তু ছেলে তার মধ্যে মানে একটুখানি ওর ওই জিনিসটা যে খাওয়ালাম সেটা ওর কাজে লাগলো। তারপরে কিছুক্ষণ আধ ঘন্টা পর মতন কিন্তু আমি ওখানে সুজিটা করে ওকে খাইয়ে দেবো। তো ওকে তো এখন একটু ঈষৎ উষ্ণ গরম জল করেই খাওয়াচ্ছি, ফ্লাক্সের মধ্যে করে রাখছি, জানো তো। ওকে তো এমনি নর্মাল আমাদের যেহেতু তোমার অ্যাকোয়াগার্ডের যে জল থাকে, অ্যাকোয়া ফিল্টারের জলই ওকে খাওয়াই। তো কিন্তু ওকে এখন নর্মাল জল আর খাওয়াচ্ছি না, ওকে কিন্তু এখন ফ্লাক্সে করে জল খাওয়াচ্ছি। তো শীত পড়তেই কিন্তু বাচ্চার মানে যাদের ঘরে বেবি আছে বাচ্চাকে তো এমনিতেই যত্ন নিতে হয়, আর শীত পড়লে কিন্তু আরও বেশি করে যত্ন নিতে হয়, কারণ এই ঠান্ডা সর্দি কাশিতে ওরা নয়তো খুব কষ্ট পায়, জানো তো। তো দেখো এখানে সকাল থেকে তোমাদের সাথে অনেক গল্প করলাম। তো এটা হচ্ছে দিনের সেকেন্ড টাইমে হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নেওয়া। আর এদিকে তো দেখতেই পেলে বেডে আমার তখন বাবা ছিল, হাজব্যান্ড ছিল, তো তখন তো বেডটা তোলা হয়নি, পরে কিন্তু বেডটা তুলে নিয়ে আমি ঘরগুলো খুব ভালো করে ঝেড়ে দিচ্ছি। এই ঘরটা ঝাড় দেওয়া একদম ঠিকঠাক হয়ে গেলে না, মানে ঘরটা ঝাড় দিয়ে নিলে কেউ বুঝবেই না যে আমার ঘরটা মোছা হয়ে গেছে নাকি হয়নি, কারণ আমার মানে আমি ঘরটা এত ভালো করেই ঝাড় দিই, তো যার কারণে মনে হবে কি যে ঘরটা মোছা হয়ে গেছে। তো দেখো এক জেঠিমাও আমাদের বাড়িতে চলে এসেছিলো, তো উনি এসে আমাকে জিজ্ঞাসা করেছিলো কী করছিস কী করছিস, তো আমি বললাম যে আমি ভিডিও করছি। আর এর মধ্যে দেখো হাজব্যান্ড কাজে যাওয়ার আগে কিন্তু এখানে কিছু জিনিস দরকার ছিল, তো সেই জিনিসগুলো আমাকে দিয়ে গেল। আমি বললাম যে দাঁড়াও একটু ঝাঁটায় হাত দিয়েছি তো হাতটা একটুখানি ধুয়ে নিই, কারণ ঝাঁটা ধরে কিন্তু কোনো জিনিসে হাত দিতে নেই, আর রান্নাঘরের কোনো জিনিস তো নাই, আর সেখানে কিন্তু ঠাকুরের ধূপ কাটিয়েছিল, তো সেই কারণে আমি হাতটা ধুয়ে নিয়েই কিন্তু এখানে তোমার সব জিনিসগুলো রাখলাম। কী বলতো, নিজের প্রতি নিজে কিছু নিয়ম শৃঙ্খলা ডিসিপ্লিন থাকলে, যদি নিজের মধ্যে থাকে ডিসিপ্লিন, তো দেখবে তোমার জীবনটা অনেক সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবে তুমি। তো দেখো এখানে চিনিটাও বাড়ন্ত হয়ে গেছিলো, তো সেই কারণে চিনিটা এখানে ঢেলে নিলাম। তেলও বাড়ন্ত হয়ে গেছিলো, তেলটাও ঢেলে নিলাম। তো চলো এখানে তো রান্নার প্রিপারেশন এবার নিতেই হবে। আর তোমরা আগের দিন আমাকে তোমাদের মধ্যে থেকে কেউ কমেন্ট করেছিলে, তো কমেন্টটা হচ্ছে আমি একটুখানি কমেন্টটা পড়ে নিই, চলো দাঁড়াও। শ্রুতি বন্দ্যোপাধ্যায় দিদিভাই, তুমি আমাকে কমেন্ট করেছিলে যে আমি যে আমার ছেলেকে মামাআর্থের ক্রিমটা মাখাচ্ছি সেটাকে আমি আগের ইয়ারেও মানে আমার বেবিকে মাখিয়েছিলাম। হ্যাঁ গো, আমি আগের ইয়ারেও মাখিয়েছিলাম। তবে কী বলো তো, আগের ইয়ারে ও তো অনেকটাই ছোটো ছিল, তো ওর স্কিনে যেটাই মাখাতাম সেটাই মানে ঠিকঠাক ন্যাচারালি ওটা স্যুট করে যেত। এখনও স্যুট করেছে, কিন্তু আমি বলবো তুমি যদি চাও তোমার বেবির জন্য ভালো একটা কোল্ড ক্রিম কিনতে, তবে আমি বলবো মামাআর্থের ক্রিমটা না কিনো না। কেন বলো তো, আমিও এই কয়েকটা দিন ধরে ফলো করছি, যত মানে এই যে শীতটা আস্তে আস্তে বাড়ছে না, এই ক্রিমটা কী বলো তো গ্লো করে না কোনো মতেই, আর একদম রূপ মানে টেনে নেয় ক্রিমটা, বুঝলে তো? মানে যে ক্রিমটা যে লাগিয়েছি সেটা মনেই হয় না। এমনি স্কিনে হাত দিলে একটা নরম ভাব পাবে, কিন্তু যে দূর থেকে একটা বেবিকে দেখে তার স্কিনটা বেশ গ্লো করছে বা ভালো লাগা, সেটা কিন্তু শীতকালে হচ্ছে না। তবে আমি এটা সামারে ইউজ করেছি, সামারের জন্য খুবই ভালো। আমি নিজেও একটা খুব ভালো মানে কোল্ড ক্রিম খুঁজছি যে বেবিদের জন্য কি হতে পারে, একটু সার্চ করে নিয়ে তারপরে আমিও অর্ডার দেবো। তো আমিও বলছি তুমি কিন্তু এটা ইউজ করো না শীতকালে, অন্য কোনো ক্রিম কিন্তু তুমি ইউজ করতে পারো। আর এটা এমনি এই ক্রিমটা খুব ভালো যদি তুমি গরমকালে বাচ্চাদের জন্য ইউজ করে থাকো। আশা করি তুমি তোমার উত্তরটা পেয়ে গেছো। আর তুমি আমাকে এইভাবেই কমেন্ট করে যেও দিদিভাই, আর এইভাবেই আমার পাশে থেকো। আমার ভীষণ ভালো লাগলো তোমার কমেন্টটা পেয়ে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মাছটাও ভেজে নিলাম, এদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে। তো এবার ছেলেকে স্নান টান করিয়ে নিয়ে চলে এসেছি। তো দেখো এখানে আমি লাভ লাভের একটা কোল্ড ক্রিম ইউজ করছি, সেটা হচ্ছে বেবিদের। এই ক্রিমটা ভীষণ ভালো, এটা হচ্ছে ময়শ্চারাইজার, মানে বডি ময়শ্চারাইজার ক্রিম, ভীষণ ভালো। মানে আমি নিজেও একটু একটু নিয়ে ইউজ করে দিই, জানো তো। তোমরা কারা কারা আছো বেবিদের এরকম ক্রিম মাখো আমাকে একটু কমেন্ট করো তো। তো আমি নিজেও না একবার দুবার এটা ইউজ করলাম একটু হাতে, খুব ভালো। আর আমার ছেলেকেও যে মাখাচ্ছি খুব ভালো, স্কিনটা একদম ময়শ্চারাইজ থাকে সব সময়। আর দেখো এখানে ছেলেকে স্নান করিয়ে, এখন তো শীতকালে ক্রিম মাখাও, টিপ পরাও, মানে শীতকাল বলে না, এটা তো সারা বছরই করতেই হয় বেবিদের জন্য। তো আমি তো আমার বেবির পরিচর্যা শীতকালে এভাবেই করছি, তোমরা কিভাবে করছো তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তোমরা কী কী ইউজ করছো সেটাও কমেন্ট করে জানিও। কী বলো তো, আমরা তো একটা পরিবার, তো কে কী করছি না করছি সবসময় আমিই তোমাদের সাথে শেয়ার করবো তেমনটা না হয়ে তোমরা মাঝে মাঝে কমেন্ট সেকশানে কিন্তু আমাকে জানাতেই পারো। তো দেখো আর এই পরে জানো তো একটুখানি আমাদেরকে যাওয়ারও আছে ব্যাংকে, একটা কাজ আছে একটু পার্সোনাল দরকারি।
তো এখানে দেখো আমি মাছের ঝোলটা হয়ে গেছে, আজকে আর দেখালাম না যে কীভাবে করলাম না করলাম। তো দেখো লাস্টে একটু ধনে পাতা ছিটিয়ে দিয়েছি আর ঝোলটা একটুখানি হতে দিচ্ছি। আর এদিকে জানো তো পটল ভাজা করছি, এই পটল ভাজবো, তারপরে জানো এদিকে করবো হচ্ছে একটু ডাল, তো মুসুরির ডাল করবো, পটল ভাজা আর মাছের ঝোল। তো এই করে তারপরে আমাকে বেরোতে হচ্ছে, আমি আমার হাজব্যান্ড, লাস্টে যেন ছেলেকেও নিয়ে যেতে হয়েছে। তো দেখো এখানে পটলটা ছাড়িয়ে নিচ্ছি খুব ভালো করে, তারপরে কিন্তু এখানে পটলটা কেটে পটলটা এখানে লাস্টে ভেজে নিচ্ছি। তো এখানে দেখো ভেজে নিচ্ছি। আর তোমাদেরকে যেটা বলছিলাম সেটা কি জানো তো, এই সংসারে থাকতে গেলে কিছু নিয়ম শৃঙ্খলা মেনে কিন্তু আমি বেশ ভালো আছি জানো তো। তো ছোটোবেলা থেকে মাকে দেখেছি এভাবে প্রত্যেকটা জিনিসের নিয়ম মেনে। তো মাকে তখন খুবই ব্যঙ্গ করতাম যে কী মানো এগুলো, এগুলো কুসংস্কার বা এগুলো এরম কিছু। তবে হ্যাঁ, আগে থেকেই বলে দিই যে আমি কিন্তু সব ধরনের কুসংস্কার একদমই মানি না আর মানতে একদমই পছন্দ বোধ করি না। যেগুলোর কোনো মানে যুক্তিই হয় না সেগুলোকে মানাটা আমার পক্ষে সম্ভব নয়। তো যেগুলো মানে নিজে মনে হয় যে হ্যাঁ এগুলো করা ঠিক বা এগুলো কোথাও শাস্ত্রে লেখা আছে বা এগুলো কিছু মাকে দেখেছি, সেগুলোই আমি মানি। তো এরকম যেমন তোমাদেরকে বললামই ঝাঁটা না ধরা, বাসি ঘর ঝাড় দেওয়া, তারপর ঘরের সামনে জল দেওয়া, এগুলো দেখবে আমাদের লক্ষ্মীর পাঁচালিতেও বলা আছে। আর মানে লক্ষ্মী ঠাকুরের মানে এরকম অনেক জায়গায় অনেক মনি ঋষি যারা আছেন, তারপরে যারা অ্যাস্ট্রোলজার আছেন, তারাও কিন্তু এই কথাগুলো নিয়ে বেশ চর্চা করেন। তো সেখান থেকে জেনেই কিন্তু আমি তোমাদেরকে দেখাই বা বলি। তো সেরকমই বললাম, মানে কেন মানে কেন বললাম যে এরকম আমি কিন্তু সব ধরনের কুসংস্কার মানি না, মানে আমার জীবনে এরকম একটা কাহানিও আছে বিয়ের পরে। যদি কোনো দিনও সম্ভব হয় তোমরা যদি জানতে চাও আমি অবশ্যই বলবো। তো যাই হোক, দেখো এখানে রান্নাঘরটা আমি যেহেতু ব্যাংকে গেলাম আর আস্তে আস্তে চারটে সাড়ে চারটে বেজে গেছিলো জানো তো। এসে মানে শরীরটা আর দিচ্ছিলো না জাস্ট, মানে এসে আগে ওই জামা প্যান্ট পরেই খেয়ে নিয়েছি, খেয়ে রান্নাঘর পরিষ্কার করে ঘর দোয়ার মুছে টুছে তারপরে গিয়ে স্নান করেছি পাঁচটার সময়। জানো পাঁচটা, এই সাড়ে পাঁচটা বাজলো, আর সাড়ে পাঁচটা পাঁচটা মানে পাঁচটা পনেরো কুড়ি নাগাদই এখন সন্ধে যেহেতু হয়ে যায়, তো ভাবলাম একবারে না শুয়ে আর শোবো না, সন্ধেটা দিয়ে নিই। এই যে সন্ধে দেওয়া দিতেও আমার অনেক বেশ ক্ষয় মানে বেশ খানিকক্ষণ আমার টাইম লাগে, তাড়াতাড়ি হুড়পাড় করে আমার হয় না, কারণ আমি এখানে সন্ধে দিই আর মুখে দেখতেই পাচ্ছ ঠাকুরের গান করছি, এরপরে পাঁচালি পড়বো তারপরে। তো দেখো এখানে সন্ধেটা আমি খুব ভালো করে দিয়ে নিচ্ছি। সন্ধে দেওয়ারও কিছু নিয়ম আছে, যেমন ধরো ঘরে তো আমরা সন্ধে দিই, প্রত্যেকটা বাড়িতে কিন্তু ধূপ ধুনো এগুলো দেখাতেই হয়। তো আমি তো এখন ধূপ মানে ধুনোটা দিতে পারছি না, আমার ওগুলো বাড়ন্ত হয়ে গেছে সবই। তো দেখো এখানে তুলসী মঞ্চ কিন্তু আমি প্রতিদিন নিত্য দিন কিন্তু তুলসী মঞ্চ পুজো করি। ঘরে প্রবেশদ্বারে তুলসী মঞ্চ রাখলে এর যে কি মাহাত্ম্য সেটা তোমরা যেমন শাস্ত্রেও পাবে আর রাখলে নিজেরাও বুঝতে পারবে। আমি সেটা আর বলছি না, তোমরা একবার রেখেই দেখো, যাদের প্রবেশদ্বারে তুলসী মঞ্চ নেই তারা একবার রেখেই দেখো।
আমার জীবনে যা কিছু হয়েছে আমি মনে করি সব ঈশ্বরের জন্য হয়েছে, আর ঈশ্বর আমায় খুব ভালো রেখেছেন। তো চলো এরপরে চলে এসেছি সন্ধেবেলা। আজ কিন্তু চা খাবো না, সন্ধেবেলা একটুখানি হাজবেন্ড আর আমার দুজনের একটু কফি খাওয়ার ইচ্ছা হয়েছে, তো আজকে খেয়ে নিচ্ছি কফি। এই যে হাজবেন্ডকে নিয়ে ভালো আছি, আমার জীবনে মনে হয় এটাই আমার জীবনে সবথেকে বড় সাকসেস। আর আমি চাই যে কারোর নজর না লাগুক, আমরা যাতে সারা জীবন এভাবেই থাকতে পারি। তো চলো এখানে দেখো কফিটা করে নিয়েছি, আর কফিটা এরকম সাদা সাদা হয়েছে কেন আমি নিজেও বুঝতে পারিনি, কিন্তু খেতে কিন্তু নো ডাউট খুব ভালোই হয়েছিল। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এইটুখানি শেষ করলাম চায়ের কফির সাথে। সবাই খুব ভালো থেকো।